হনুমান নিজের বক্ষ কেন চিরেছিলেন? 14 বছর বনবাস কাটিয়ে যখন রামচন্দ্র অযোধ্যায় ফিরলেন, তখন তার রাজ্যাভিষেক হয়েছিল এবং রাজদরবারে উপস্থিত সকলকে কিছু না কিছু উপহার দেন। তখন মাতা সীতা পুত্রতুল্য হনুমানকে অনেক মূল্যবান মুক্তোর মালা দেন। হনুমান মালাটিকে অদ্ভুতভাবে দেখতে থাকেন। এর কিছুক্ষণ পর নিজের মুখ দিয়ে মালাটিকে ছিঁড়ে ফেলেন। হনুমানের এই ব্যবহার দেখে রাজসভায় উপস্থিত সকলে আশ্চর্য হয়ে যান। মাতা সীতার বহুমূল্য হারের অনাদর দেখে লক্ষ্মণ এমন কাণ্ডের কারণ জিজ্ঞেস করলে হনুমান বলেন, আমি এই কণ্ঠহারটিকে অতি মূল্যবান ভেবেছিলাম, কিন্তু যখন এই মুক্তগুলো পরীক্ষা করলাম তাতে কোথাও আমার প্রভু শ্রীরামের নাম খুঁজে পেলাম না। যে বস্তুতে শ্রীরামের চিহ্ন নেই সেই সকল মূল্যবান বস্তু আমার কাছে মূল্যহীন। এই শুনে লক্ষ্মণ বলেন, আপনার শরীরেও তো শ্রীরামের চিহ্ন নেই, তাহলে এমন শরীর রেখেছেন কেন? লক্ষ্মণের এই কথা শুনে হনুমান নিজের বুক চিরে সভায় উপস্থিত সকলকে শ্রীরাম ও মাতা সীতার অলৌকিক প্রতিচ্ছবি দর্শন করান। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। Thank you.